হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আরিফ, পরিচালক Camelia Freelancing IT. তো আমাদের এটা হচ্ছে Camelia Freelancing IT, এই যে আমাদের পিছনের ডেস্ক, এখানে স্টুডেন্টরা মূলত বসে তারা তাদের হোমওয়ার্ক এবং প্র্যাকটিসগুলো করে। তো যারা এখানে সরাসরি ফিজিক্যালি আসে তারা সকাল 10টা থেকে একদম রাত 8টা 9টা পর্যন্ত তারা এখানে প্র্যাকটিক্যালি হোমওয়ার্কগুলো করে, প্র্যাকটিস করে এবং আমাদের ডেস্কে বসে তারা ক্লাস করে। ক্লাস করার পরে তাদের কোনো প্রবলেম হলে আমাদের এখানে সাপোর্ট সেন্টার থাকে এবং সারাদিনে এখানে মূলত আমরা সাপোর্ট দিয়ে থাকি, ঠিক আছে। আর যারা অনলাইনে ক্লাস করেন তারা বাসা বাড়ি থেকে, কেউ অফিস থেকে যুক্ত হয় এবং আমাদের সাপোর্ট টিম এখানে আসে। তাদের কাজ হলো সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত তারা অনলাইনে সাপোর্ট দিয়ে থাকে। তো যাই হোক, আমাদের এখানে সোহেল ভাই আসছে, ওনার বাসা হচ্ছে কুড়িগ্রাম। আর এখানে নজরুল ভাই আছে, ওনারও বাসা কুড়িগ্রাম। ওরা কুড়িগ্রাম থেকে আসছে। ওরা দুজনেই মোটামুটি কাজ করতেছে, কিন্তু অলরেডি আমাদের সোহেল ভাইয়ের $58 মতো ইনকাম আসছে। আর নজরুল ভাই সবে মাত্র শুরু করছে, মানে সোহেল ভাই দেখার পরে যখন ওনার আসতেছে কিন্তু পাশাপাশি উনিও আসছে, ঠিক আছে। তো সোহেল ভাই, আপনার কত আসছে ডলার এই যাবত?
$58।
$58 মতো আসছে। তাতে মানে $58 ইনকাম করতে কয়দিন লাগছে আপনার?
২ সপ্তাহের মতো লাগছে।
মানে 2 সপ্তাহে 58 আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে দৈনিক আপনি কয় ঘন্টা করে কাজের পিছনে সময় দিচ্ছেন?
৪ থেকে ৫ ঘন্টা।
4-5 ঘন্টা। মানে যেটুকু বলতেছেন সত্যটুকু, কারণ এখানে মিথ্যা কথা বলে মানুষকে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
মোট কথা আপনি 3-4 ঘন্টা সময় দিচ্ছেন, তাহলে দৈনিক কত ডলার আসতেছে তাতে?
$৪-৫।
4-5 ডলার, মানে 3-4 ঘন্টা সময় দিয়ে 4-5 ডলার আসতেছে। সেটা যদি আপনি 10 ঘন্টা 12 ঘন্টা সময় দেন তাহলে কি পরিমাণ আশা করেন?
$১০-১২ আশা করতে পারি।
তাহলে যদি 7-8 ঘন্টা বা 8 ঘন্টাও যদি আমরা সময় দিই, তাহলে যদি $10 আসে, তাহলে আপনার চিন্তা করেন মাসে প্রায় $300। $300 সমান 30,000 প্লাস, ঠিক আছে। এখন 120 টাকা ডলার। তো এই হচ্ছে বিষয়। তো উনি কুড়িগ্রাম থেকে আসছে। তো আজকে আসছে মূলত ওনার পেমেন্টটা উনি উইথড্র দিবে, ঠিক আছে। যেমন আমরা ডলারটা আর্নিং করছি, এখন আর্নিং করলে তো হবে না, আমাদের ডলারটাকে টাকায় কনভার্ট করতে হবে। সেটা খুব সহজ একটা সিস্টেম আছে, যারা জানে তাদের কাছে সহজ, যারা জানে না তাদের কাছে কঠিন। তো আমাদের প্রথমে যেটা কাজটা করতে হবে, ওনাদের একটা পেওনিয়ার অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। তো পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাপ্লাই করে এটাকে অ্যাপ্রুভ করে এটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো সেই কাজটা উনি করতে আসছে। আমরা নিজেরাই আমাদের নিজের দায়িত্বে আমরা কিন্তু এই ওদের পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপ্রুভ করাই এবং ভেরিফিকেশন কমপ্লিট করে পেমেন্ট গেটওয়েটা আমরা সেট আপ করে দিই, যাতে উনি খুব সহজে পেমেন্টটা রিসিভ করতে পারে। তো সেই কাজটা আমরা মূলত করে থাকি। আমাদের প্রতিটা স্টুডেন্টকে আমরা এই সাপোর্টটা দিয়ে থাকি। শুধু এটা সাপোর্ট না, একটা স্টুডেন্টকে আর্নিং করে ইনকাম কমপ্লিট করে পকেট পর্যন্ত টাকাটা পৌঁছানো পর্যন্ত আমরা সাপোর্ট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। তো কুড়িগ্রাম এবং টাঙ্গাইল আমাদের বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষজন আমাদের এখানে আসে এবং তারা কোর্স করে কাজ শিখতেছে। আপনারা যারা ইন্টারেস্টেড কাজ শিখতে চান বা অনলাইন থেকে আর্নিং করতে চান, তো আমি তাদেরকে বলবো যে এদিক সেদিক ছোটাছুটি না করে 2 টাকা বেশি খরচ করে আপনারা একটা প্রপার জায়গায়, সঠিক জায়গায় আসেন। আমাদের আবাসিক ব্যবস্থা আছে, আপনারা মেসে থাকতে পারবেন, আবাসিক মেসে থেকে সরাসরি কোর্স করতে পারবেন এবং সারাদিন সাপোর্ট দিতে পারবেন।
তো এই হচ্ছে বিষয়, আর্নিং 100% গ্যারান্টি এবং মানি ব্যাক গ্যারান্টি। কিন্তু আপনাকে 2 থেকে 3টা মাস এই কাজটার পিছনে সময় এবং শ্রম দিতে হবে এবং রেগুলার দিতে হবে। আপনি যদি থেমে থেমে দেন, কাজে কোনো গ্যাপ তৈরি করেন, তাহলে কিন্তু সেখান থেকে ভালো একটা আউটপুট নিয়ে আসা সম্ভব না। তো এই হচ্ছে বিষয়। তো যারা কোর্স করতে চান আমাদের পেজে মেসেজ দিবেন, তো আমাদের সাপোর্ট প্রতিনিধি আছে, তারা আপনার সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতি মাসের 10 তারিখ এবং আমরা 25 তারিখ ব্যাচ রান করে থাকি, মাসে 2টা ব্যাচ। তো আমাদের কোর্স ফি হচ্ছে 10,000 টাকা। অনেকে মনে করেন ভাই 10,000 টাকা, তো 10,000 টাকার মধ্যে 6,000 টাকা আমাদের সফটওয়্যার, ওয়েবসাইট এবং টুলস পারপাসে খরচ হয়, আর 4,000 টাকা মূলত আমাদের পারিশ্রমিক পারপাসে থাকে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।